আর জি করের গতকালের ঘটনায় আমাদের লজ্জিত করেছে, আগামীকাল বন্ধ ডেকে স্তব্ধ করুন বাংলা। নন্দীগ্রামে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। আর জি করের ঘটনায় আমাদের লজ্জিত করেছে, আগামীকাল স্তব্ধ করুন বাংলা, বন্ধ ডেকে করুন যেভাবে করুন, আর জি করের ঘটনা নিয়ে নন্দীগ্রাম থেকে ঘোষণা শুভেন্দুর। বৃহস্পতিবার ৭৮তম স্বাধীনতা দিবসে নন্দীগ্রামে কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে এসে শুভেন্দু অধিকারী বলেন, দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ। গতকালের রাতের ঘটনা নিয়ে বলেন যে ২০০০-এরও বেশি সম্প্রদায়ের লোক জড়ো করে ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করা হয়েছে, যা ক্ষমার অযোগ্য। গতকালের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যে অতীন ঘোষকে দিয়ে, বিনীত গোয়েল সব জানতো। গতকালের পরিকল্পিত হামলার তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমাদের আজকের সামনে ওনার শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছেন।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল, বিন্ধ্য হিমাচল যমুনা।
আর জি করের ঘটনা আমাদেরকে বাঙালি হিসেবে লজ্জিত করেছে। আমরা কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারছি না, কারণ এমনি সাধারণ ঘটনা নয়, এটি একটি সরকারি ধর্ষণ, সরকারি হত্যা। আমার বোনকে খুন করেছে, আমার বোনের উপরে অত্যাচার হয়েছে। কোথায়? হসপিটালে কর্মরতা অবস্থায়। এ লজ্জা রাখার জায়গা নেই।
আজকে মোদিজি নারী নির্যাতনের জন্য সোচ্চার আওয়াজ তুলেছেন, বলেছেন মহিলাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। মহিলাদের উপর যখন অত্যাচার হয়, মিডিয়া, জনগণ সবাই প্রতিবাদে সামিল হন, কিন্তু যখন অভিযুক্তকে সাজা দেওয়া হয় তখন কেউ সেভাবে প্রচারে আসে না। অভিযুক্তকে এমন ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, যাতে এইগুলো কাজ করা থেকে ভবিষ্যতে এরা দূরে সরে থাকে। গতকাল রাত্রে আরজি করে শান্তিপূর্ণ আন্দোলন যারা করছিল তাদের উপরে সংগঠিত হামলা হয়েছে। আমরা এর নিন্দা করি। ট্রাকে করে হাওড়া থেকে, কামারহাটি থেকে নির্দিষ্ট মানুষজনকে নিয়ে গিয়ে হামলা করেছে শাসকেরা। কলকাতার মানুষ দেখুন কোথায় বসবাস করছেন আপনারা। আমরা তো আগে থেকে প্রস্তুত। যেদিন টাউন ক্লাবের বজরং বলির অনুষ্ঠানে আসার জন্য সোনাচূড়া থেকে বাসে করে আসছিল ভক্তমণ্ডলী, ভূতামোড়ে যা করা হয়েছে আমরা কি ভুলেছি? ভুলিনি। 2001 সালে 2রা মে টাউন ক্লাবে পেট্রোল বোম ছুড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমরা কি ভুলেছি? না, ভুলিনি। খাতায় লেখা আছে ডেট আর টাইম দিয়ে, সব হিসাব সময়ে হবে, সব হিসাব সময় হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়।
কিন্তু যারা দোষীরা যেন শাস্তি পায়, নির্দোষ যেন শাস্তি না পায়।
দোষী তো উনি নিজে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাংলাদেশের
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা, বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
মমতা বলছে যে তিনি
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
বলছেন যে বাংলাদেশের মতন।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে 2000 বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য।
এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল, পেট্রোল বোম, যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্লগ্রামে, যারা মনসা বাজারে রথিবালা আড়িকে খুন করেছিল, ওই মডেল কলকাতার লোক দেখছে। আমরা তো আগে দেখেছি, তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না। নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে। কলকাতা বুঝুক এবারে, তথাকথিত সেকুলারিজম ঝান্ডা নিয়ে ঘুরেন যারা, তাদেরকে বলুন, যারা বলেন না ভাই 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 ভাই, তাদের বলুন।